পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি ছোট্ট শহর জয়নগর। সেখানকারই এক সরকারি হাসপাতালে কাজ করেন ডাক্তার হরি সেন। শান্ত, পরিশ্রমী ও মানুষের প্রতি দায়বদ্ধ এই ডাক্তার সরকারি চাকরিতে থেকেও কখনো কোনো ঘুষ নেননি, পেছনের রাস্তা ব্যবহার করেননি। তবে গত কয়েক মাস ধরে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করছিলেন হরি। হাসপাতালের রোগীদের জন্য বরাদ্দ ওষুধ আসছে কম, এক্স-রে মেশিন প্রায় নষ্ট দেখানো হচ্ছে, আর নতুন অ্যাম্বুলেন্স কেনার বরাদ্দ কাগজে আসলেও অ্যাম্বুলেন্স আসেনি কখনো। একদিন এক গরিব মা তার অসুস্থ ছেলেকে নিয়ে হাসপাতালে আসে। ওষুধ নেই, বলা হয় বাজার থেকে কিনে আনুন। হরি নিজে নিজের পকেটের টাকা দিয়ে ওষুধ কেনেন। এরপরই তার মনে প্রশ্ন জাগে, সরকার কি সত্যিই এসব কিছু পাঠাচ্ছে না, নাকি মাঝপথেই গায়েব হয়ে যাচ্ছে? পর্যায় ১, গোপন তদন্ত শুরু। ডাক্তার হরি রাত জেগে হাসপাতালে স্টোর রেজিস্টার, ফার্মাসি স্টক এবং প্রশাসনিক খাতা ঘাঁটতে থাকেন। প্রায়ই দেখেন সরকারি চালানে দেখা যাচ্ছে এক জিনিস আর বাস্তবে আসছে অন্য জিনিস। আরও ভয়ানক বিষয় ছিল, জেলা স্বাস্থ্য আধিকারিকের স্বাক্ষরিত কিছু ফাইল হঠাৎ হঠাৎ হারিয়ে যাচ্ছে। তিনি সিদ্ধান্ত নেন চুপ করে থাকবেন না। মোবাইলে চুপি চুপি ভিডিও করতে শুরু করেন। কন্ট্রাক্টর কিভাবে ঘুষ দিয়ে সরকারি ফার্নিচার সরবরাহে বাজে মাল দিচ্ছে, নার্সিং স্টাফদের বেতন বিল থেকে কেটে নিচ্ছে ঘুষের অংশ, রোগীর আত্মীয়দের কাছ থেকে অর্থ নেবার গোপন চক্র। প্রথম প্রতিবাদ। ডাক্তার হরির এই প্রতিবাদের খবর পৌঁছে যায় জেলা দপ্তরে। একদিন তাকে তলব করা হয় স্বাস্থ্য ভবনে। ঘরে ঢুকে দেখেন কয়েকজন অফিসার কড়া মুখে বসে আছেন। আপনার ফাইল খারাপ হচ্ছে হরিবাবু, চুপচাপ থাকেন, নয়তো বদলি হবে এমন জায়গায় যেখানে সাপও থাকে না। হরি মাথা নত করেননি। তিনি বলেন, আমার বদলি হোক, চাকরি যাক, কিন্তু আমি দুর্নীতির অংশ হব না। পর্যায় ৪, সত্য উন্মোচনের যুদ্ধ। হরি সব প্রমাণ, ভিডিও, কাগজ নিয়ে কলকাতায় যান। গণমাধ্যমে একটি প্রেস কনফারেন্স ডাকেন। সেখানে সমস্ত তথ্য প্রকাশ করে বলেন, সরকারি হাসপাতালে রোগীরা চিকিৎসা পাচ্ছে না, কারণ ঘুষখোর অফিসাররা সব গিলে নিচ্ছে। এই সংবাদ ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ড করে, #justiceforHari, #cleanBengalHealth। সরকার প্রথমে অস্বীকার করে, কিন্তু গণমাধ্যম, সাধারণ মানুষ, রোগীর পরিবার সবাই একজোট হয়ে পড়েন। পর্যায় ৫, ন্যায়ের আলো। ২ সপ্তাহের মধ্যে দুর্নীতির তদন্তে আসে এক স্বাধীন কমিশন। ৫ জন উচ্চপদস্থ অফিসার বরখাস্ত হন। হরিকে দেওয়া হয় জনহিতের সাহসী ডাক্তার সম্মাননা। সেই হাসপাতালের স্টাফদের জন্য নতুন নিয়ম প্রণয়ন হয়, ঘুষে জড়ালে চাকরি যাবে। হরি বলেন, আমি কোনো নায়ক নই, আমি একজন ডাক্তার। আমার দায়িত্বই হল মানুষের পাশে থাকা। দুর্নীতির বিরুদ্ধে রুখা দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব। শেষ কথা, জয়নগরের মানুষ এখন তাকে শুধু ডাক্তার বলেন না, বলেন হরিদা, জনতার ডাক্তার।